ভালোবেসে কেউ দুঃখ পায় না, দুঃখ পায় ভালোবাসা না পেলে, ভালোবেসে ছলনার শিকার হলে। এই যে দেখো, তোমার দেয়া দুঃখে আমি নিজের সাথেই উপহাস করি, এই ভেবে যে তুমি তো দুঃখ দিবে বলেই কাছে ডেকেছিলে। এই যে দেখো, সারাক্ষণ ফিটফাট হাসি খুশি মানুষটা, এ আমার আসল রূপ নয়। কখনো মনটা দেখেছো? দেখোনি তো। বিষাদে ভরা এ মনটা ভেঙে চুরমার হয়ে আছে। হুটহাট মন খারাপ, ভালোবেসে বিতৃষ্ণা হয়ে যাওয়া হৃদয়টা বিষণ্ণতা, একাকিত্ব আঁকড়ে ধরে দিব্যি মুখে হাসি নিয়ে বেঁচে আছি। এই হাসি ছাড়া আমার আর কি আছে? হয়তো ভাবছো বেশ আছি, তোমায় ছাড়া ভালো থাকা যায়? মানুষের মৌলিক চাহিদা পূরণ না হলে মানুষ আর মানুষ থাকে কই? ভালোবেসে অপবাদ, অপমান আর অবহেলা ছাড়া আর কি পেয়েছি? তোমায় পাইনি তো। সারাক্ষণ কবিতায় হাবুডুবু খাই, ক্ষণে ক্ষণে বিলাপ করতে থাকি, বিরহ অনলে রোজ পুড়তে থাকি। এসব তো তুমি দেখো না, দেখবে কি করে? তুমি তো মনটা দেখোনি, দেখার চেষ্টাও করনি কখনো। এই যে দেখো, সারাক্ষণ কবিতায় বিরহ নিয়ে বাঁচি, এখন এই কবিতা ছাড়া জীবনে কি আছে আর? কত কথা জমে জমে আজ ব্যথাহীন হৃদয়, যদি সব বলে দিতাম তোমায়, তবে আমার আর অবশিষ্ট থাকতো কই? কিছু দুঃখ সঞ্চয় করে রেখেছি মনে, অসময়ের দুঃখের ঝুলি খুলে সেই অবশিষ্ট দুঃখ পেয়েই তোমায় ভুলে যাওয়ার চেষ্টা করব বলে।